আজকে 5টা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো। বাচ্চা 5টা বাচ্চা একদম হাই পার্সেন্ট হাই কোয়ালিটির, একবারে মনে কর যে ব্র্যান্ডের বাচ্চা। 5টা বাচ্চা থাকবে একবারে সুপার ডুপার টপ কালেকশনের বাচ্চা বেটা।
পাঁচটা বাচ্চা দেখাবেন আজকে।
হ্যাঁ, 5টা বাচ্চা দেখো হলস্টাইন ফ্রিজিয়ান, প্রত্যেকটা বাচ্চা সেম একই ক্যাটালগের বাচ্চা থাকবে। এই ক্যাটালগের বাচ্চা 5 পিস বাচ্চা থাকবে। দর্শক ভাই দেখবে যে গরুর চেহারা কাক কয়, একেবারে মুগ্ধময় চেহারার বাচ্চা দেখবো, 5 পিসই বাচ্চা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি বেটা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
কি ধরনের গরু থাকবে আজকে?
আজকেও গত টিপে যে গরু দেখাইছিলে ইনশাল্লাহ আল্লাহর রহমতের সাথে সাথে সেল হয়ে গেছে। ভিডিওর সাথে সাথে সিলেটের এক ভাই নিচে প্রবাসে থাকে, সবগুলাই নিয়ে নিছে। আজকে গত রাত্রে 5টা বাচ্চা আসছে, 5টা হাই পার্সেন্ট হাই কোয়ালিটির একবারে সুপার ডুপার কালেকশন থাকবে। মুখের গল্প আমি করলে হবে না, দর্শক ভাই একটা একটা করে ভিডিও দেখবে, দেখার পর যদি মনে করে যে না গরুগুলো সুন্দর আছে, তাহলে স্ক্রিনের পরে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ ফোন দিবে, ভিডিও কলে আবার দেখা, নিজ দায়িত্ব বাসায় পৌঁছা দেবো, কোনো সমস্যা নাই, আমার দায়িত্ব। চলো যায় গরু দেখাই দিন, সমস্যা নেই।
চলেন গরুগুলো এক এক করে দেখাই।
ঠিক আছে বাদান, চলে যায়।
মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের ১ নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, কি জাতের গরু এটা?
একবার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দেখো খাবার পটু কাক কয়, মানে এত সুন্দর খাবার রুচি, দেখো গাবলা মনে হচ্ছে যে আমার হাত থেকে কাড়ি নিচ্ছে। কালার প্রিন্ট, মুখ মাথা উঁচা চড়া, দেখো ঠোঁটটা দেখো গোলাপি কালার, একেবারে টকটকা গোলাপি কালার, এবং মাথার শেপটা দেখো এত সুন্দর কোয়ালিটি, গলায় ঝুল, নাভি কম্বল কিছুই নাই, কানটা ছোট, চামচুচা রসুনের চুচা চাইতে বেশি পাতলা।
হুম হুম
তো দুই পাশে কালার প্রিন্ট একই রকম, মাথা থেকে মাজা পর্যন্ত একেবারে স্ট্রেট সোজা বেটা।
বয়সটা কত মাস হবে?
বয়সটা একবারে রেডি বেটা, যে কোনো টাইমে হিটে আসবে, যে কোনো টাইমে, হ্যাঁ যে কোনো টাইমে হিটে আসবে।
যে কোনো টাইমে হেঁটে আসতে পারে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, একদম রেডি বকনা। দামটা কেমন নেবেন এটার?
দামটা থাকবে 5টায় থাকবে একটা প্যাকেজে, লট ধরে থাকবে। যদি কোনো দর্শক ভাই 5টায় যদি একসঙ্গে নেয় একেবারে সস্তা থাকবে বেটা, আজকে মাত্র 1,15,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
জি জি জি,
তো চলে আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে বাজান, চলে যাই। দেখো
কাকা মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে, এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, একেবারে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক ভাই দেখি বিবেক বিবেচনা করবে যে না আসলে গরু কতটা কোয়ালিটিফুল গরু। ঠোঁট গোলাপি কালার দেখো, মাথাটা ছোট, কান ভরা পশম, কালার প্রিন্ট দুই পাশে একই রকম, আর শরীর গদগদি হয়েছে, মায়ের সাথে অনেক দুধ, পর্যাপ্ত পরিমাণ দুধ পাইছে, যার কারণে ডবল বডির বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
তোমার ঘাড় থেকে শুরু করে মাজা পর্যন্ত একই রকম স্ট্রেট সোজা, আর পাগুলো মোটা মোটা, হাজারে একটা মিলে বেটা এইসব বাচ্চা।
তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন।
চারটা নিপুল ঠিক আছে এবং প্রতিটি গরু খাওয়া দাওয়া একেবারে এক্সপার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি গাবলাতে বসিয়ে দিছি, দর্শক ভাই দেখিনি, সমস্যা নাই। খুব খাবার রুচি বেটা, খুব।
আচ্ছা আচ্ছা
এবং দুই পাশে কালার প্রিন্ট একই রকম। আর প্রিন্ট কাক কয় হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখেন বাচ্চাটা এত সুন্দর বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা সেম কোয়ালিটির বাচ্চা থাকবে বেটা।
আচ্ছা আচ্ছা, লটে নিলে কেমন দাম?
লটে নিলে প্রথমে বলেছি যদি পাঁচটা বাচ্চা একসঙ্গে যদি কোনো দর্শক ভাই যদি নেয় পার পিস 1,15,000 টাকা থাকবে মাত্র, যদি এক লটে পাঁচটায় যদি কোনো দর্শক ভাই নাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা 3 নাম্বার গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, চলে যাই দেখেন।
কাকা মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 3 নাম্বারে, এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা। কি বলবো, প্রথমেই বলেছি যে একটার পর একটা দর্শক ভাই আজকে ভিডিওতে দেখবে যে গরুর চেহারা কি সুন্দর চেহারা, মানে একবারে মানে চকলেটের মতন চকচকা ঝলঝলা গরু থাকবে বেটা আজকে। এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা। এটা প্রত্যেকটা গরুর ঠোঁট গোলাপ ফুলের মতো টকটকা কালার, মাথার শেপটা কতটুকু, কান ভরা পশম, শরীরে চাম চোষা একই রকম পাতলা, দুই পাশে কালার প্রিন্ট একই রকম।
বয়সটা কত মাস হবে এটার?
বয়সটা 13 মাস প্লাস আছে।
13 মাস প্লাস, রেডি টাইপের বকনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে রেডি টাইপের, ইনশাল্লাহ মাস দুয়েকের মধ্যে হিটে চলে আসবে। আর এত তলা মনে হচ্ছে এখনই 30 লিটার প্লাস দুধ নামিয়ে আছে বেটা।
মাশাআল্লাহ
দর্শক ভাইকে দেখাও।
মাশাআল্লাহ, দর্শক তলার বৈশিষ্ট্যটা দেখলেন এবং
এসব বাচ্চারা ভবিষ্যতের দিক দিয়ে যে দর্শক ভাই খামার করবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটা ভালো গাভীতে পরিণত হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
লটে পাঁচটা বাচ্চাই যদি কোনো দর্শক ভাই যদি একসঙ্গে যদি নেয় মাত্র 1,15,000 টাকা দাম বেটা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা লটের 4 নাম্বারটি দেখে।
ঠিক আছে বেটা, চলো যাই দেখায়।
কাকা লটের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, মনে হচ্ছে একেবারে দুধ সাগর। দেখো চোখের পাপড়ি থেকে শুরু করি ঠোঁট পর্যন্ত একবারে টকটকা গোলাপি কালার হয়ে গেছে, চোখের ভিতর পর্যন্ত গোলাপি কালার হয়ে গেছে বেটা, দেখলেই মন ভরে যায়।
মাশাআল্লাহ, দেখলেই মন ভরে যায়।
কি বলবো, বলেছি তো যে একটার পর একটা গরু থাকবে আজকে চোখ জোড়ানো কালেকশন। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে না কতটা কোয়ালিটি ফুল বাচ্চা আলমগীর ভাই দেখাইছে।
এটার বয়সটা কত মাস হবে?
এটাও রেডি টাইপের 13 মাস প্লাস বাচ্চা বয়স।
13 মাস প্লাস বয়স।
হ্যাঁ 13 মাস প্লাস বয়স।
তলার স্ট্রাকচারটা দেখছেন
হ্যাঁ এক থবলা নিপেল, চারটা নিপেল চার জায়গাতে আছে বেটা।
মাশাআল্লাহ, এবং কালার কম্বিনেশনটা
এবং দুই পাশে কালার প্রিন্ট দেখো বাচ্চা হয়েছে কি তাই দেখো, মার সাথে দুধ খায়, শরীর হয়েছে গদগদি, মনে হচ্ছে হাত দিলেই মনে হচ্ছে তেল চোয়াচ্ছে বাচ্চার গাও দিয়ে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ একটি গরু। কেমন দাম এটার?
এটাও 1,15,000 টাকা দাম বেটা।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই পাঁচটা যদি লট ধরে নেয়,
আর সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ সিঙ্গেলে নিলে আলাদা দামের ভিন্নতা থাকবে বেটা।
তো এটাও সাইড করে দেন, পরবর্তী গরুটি আমরা দেখাই।
ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালের 5 নাম্বারে আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা। কি বলবো, একটার পর একটা চমক। মাথাটা দেখো, এটারও ঠোঁট টকটকা গোলাপি কালারে দেখো, আর মাথার শেপটা দেখো কি কত সুন্দর মানায়নি।
আচ্ছা,
আর দুই পাশে কালার প্রিন্ট একই রকম, খাওয়া দাওয়া একেবারে খুব খায় বেটা। শরীরটা গদগদে হয়েছে, এত সুন্দর দারুণ চেহারা হয়েছে, মা যাক ভারী হয়েছে কত তাই দেখো।
বয়সটা কত মাস হবে এটার?
এটা 12 মাস প্লাস বয়স আছে বেটা।
12 মাস প্লাস বয়স।
জি জি জি,
তলার স্ট্রাকচার একটু দেখায় দর্শকদের।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, চারটা নিপুল অনেক বড় বড় এবং প্রতিটি গরু খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু আল্লাহর রহমতে এই যে ভিডিওতে দেখা দিলাম, গাবলাতে ভুসি মায় খায়, এত পরিমাণ স্পিডে খায়, খালি দর্শক ভাই নিজে খাতে দিবে।
কেমন দাম নেবেন এটার?
এটাও 1,15,000 টাকা দাম, যদি লটে যদি পাঁচটা বাচ্চা যদি একসঙ্গে নেয় কোনো দর্শক ভাই।
সিঙ্গেল নিলে আলাদাভাবে আলোচনা সাপেক্ষে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইকে এই যে পাঁচটা বাচ্চা দেখালাম, যে ভাই খামার করেন 10 টাকা বেশি দিয়ে কেনার চিন্তা ভাবনা করবেন, সস্তা কখনো খুঁজবেন না। প্রত্যেকটা প্রতিবেদনে এটাই বলি যে যখনই আপনি 10 টাকা বেশি মনে করে কিনবেন, তাহলে আপনার জিনিসটা হবে সলিড এবং অরিজিনাল।
হুম
তাই গরু কেনার সময় আপনি 10টা 20টা প্রথমত অবস্থায় যদি নতুনভাবে যদি কিছু না জানেন, একেবারে আপনি 15-20টা কেনার প্রয়োজন নাই। আপনি 4 থেকে 5টা বাচ্চা নিলেন, নাইলে 2টা নিলেন, নিয়ে প্রাথমিক অবস্থায় দেখা যাচ্ছে 6 মাস আপনি এর মধ্যে থাকলেন যে আসলে এখান থেকে কি পাওয়া যায়। তো এক গাদি না কিনে আপনি অল্প থেকে 4টা 5টা নিয়ে একটা খামার তৈরি করবেন সুন্দর এক নাম্বার বাচ্চা দিয়ে, যে না এই বাচ্চাটা নিয়ে খামারটা লালন পালন করলে যাতে ভবিষ্যতের দিক দিয়ে রেজাল্টটা ভালো হয়। তো প্রথম এবং শেষ কথা একটাই বলবো, বেশি ঝাপসা এবং জাবড়া গরু কেনার প্রয়োজন নাই। গরু যে কয়টাই কিনবেন খামার তৈরি করার জন্য একবারে দেখি শুনি একবারে খুব সুন্দর কোয়ালিটি গরু কিনবেন, যাতে আপনার মন ভরে যায় এবং খামারটার প্রতি আপনার আস্থা থাকে।
হুম হুম
এই হচ্ছে ব্যাপার।
অবশ্যই। তো ঠিক আছে কাকা, দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 01314433062। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট তিনটে আছে। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই দূর দূরান্ত থেকে যেই ভিডিওটি দেখবেন, যদি মনে করেন যে না আসলে গরুগুলো সুন্দর আছে, তাহলে আপনি আমাকে ভিডিও কল দেবেন অথবা অডিও কল দেবেন। কলের মাধ্যমে ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে নিজ দায়িত্ব আপনার বাসায় পৌঁছে দেবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।